করব, যার যেখানে অসুবিধা হবে সেখানে আমরা তার পাশে গিয়ে দাঁড়াবো। কারো যদি লেগে যায়, কারো যদি কেটে যায়, আমাদের স্কুলে ওষুধ আছে, সেই ওষুধ লাগানোর ব্যবস্থা করতে হবে। কেউ যদি খেতে না পায় তার খাওয়ার ব্যবস্থা করতে হবে। কারো যদি কোনো আঘাত লাগে বা খেলায় হয়তো বুঝতে পারছে না কোথায় খেলতে যাবে, সেখানে তাকে দাঁড় করে দিতে হবে। এটা আমাদের একটা ফুলকুসমা অঞ্চলের একটা কি বলবো গর্ব হবে যদি আমরা ভালোভাবে খেলাটা সম্পন্ন করতে পারি। প্রতি বছর ভালোভাবেই খেলাটা সম্পন্ন হয়, এবছরও ভালোভাবে খেলাটা সম্পন্ন হবে। গার্জেনদের অর্থাৎ অভিভাবক অভিভাবিকাদের অনুরোধ করব, শিক্ষক মশাই যারা উপস্থিত আছেন তাদের অনুরোধ করব, আমাদের যারা জাজ আছেন, যেমন আমাদের এই যে ময়না দিদি, আমাদের মধুবাবু, এদের সঙ্গে সম্পূর্ণ সহযোগিতা করে খেলাটি যত তাড়াতাড়ি পারা যায় সম্পূর্ণ করতে, কেননা আবহাওয়া খুবই খারাপ। হ্যাঁ, তাই আমাদের বাইরে অন্তত প্রথমে অন্তত রান এবং লং জাম্প হাই জাম্প গুলো আগে করে নেব। পরে যদি দেখা যায় যে মেঘ খারাপ আছে, তাহলে আমরা কিন্তু ওই শেডের মধ্যে আমাদের ওই জিমনাস্টিক এবং যোগাসন এগুলো করব। মাঠের খেলাগুলো আগে আমরা তাড়াতাড়ি সেরে নেব। তাই আজকের খেলার বিচারক যিনি আছেন, হেড বিচারক মধুবাবু, তাকে আমি বলবো যে আসুন প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমাদের খেলাটিকে উদ্বোধন করে দেন।
শিক্ষকদের পক্ষ থেকে ফুলকুসমা বোর্ড প্রাইমারির সহশিক্ষক এবং প্রধান শিক্ষককে আমরা বিশেষভাবে কৃতজ্ঞতা জানাই এত সুন্দরভাবে এই খেলার আয়োজন করার জন্য। ধন্যবাদ। আজ এরপর আমরা খেলার মূল পর্বে যাব। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আমাদের খেলার উদ্বোধন শুরু করছেন মাননীয় মধু মণ্ডল মহাশয়। হ্যাঁ, ফুলকুসমা উচ্চ বিদ্যালয়ের স্পোর্টস বিভাগের শিক্ষক। সকলকে হাততালি দেওয়ার জন্য অনুরোধ জানাই। সকলকে হাততালি দেওয়ার জন্য অনুরোধ জানাই।
আমাদের পঞ্চায়েত স্পোর্টসের শুভ উদ্বোধন হলো। এরপর আমাদের মূল খেলা মাঠে অনুষ্ঠিত হবে।
হ্যালো, যারা গার্জেনরা এসেছেন তাদেরকে অনুরোধ করবো মাঠের মাঝে যাবেন না। ছেলেরা একশো মিটার দৌড়, পঁচাত্তর মিটার দৌড়, দুশো মিটার দৌড়, সমস্ত দৌড়গুলো হবে সেই কাঁঠাল দোলের ওখান থেকে। মনে রাখুন, একশো মিটার, পঁচাত্তর মিটার, দুশো মিটার, এই তিনটি দৌড়েই শুরু হবে কাঁঠাল গাছটা বা ওই যে চল্লা গাছটা আছে ওখান থেকে। আর গার্জেনরা বা ছেলেমেয়েরা মাঠের মাঝে ঢুকবেন না, চুনটা নষ্ট হয়ে যাবে এক নম্বর। দু নম্বর হচ্ছে যার যখন নাম ডাকবে তখন তার সেই ছেলেটাকে বা সেই মাস্টারমশাই তার ছেলে বা মেয়েটাকে ওই স্টার্টিং পয়েন্টে পৌঁছে দিবেন, মাঠের বাইরে বাইরে।
অনুরোধ রইল। নমস্কার, সবাইকে শ্রদ্ধা ভালোবাসা জানিয়ে আমি শেষ করলাম।
এগুলা ঘুরাই দাও, ভালো দেখাবে। লাইন লাইন দাও, লাইন। একটা দাঁড়া দাঁড়া দাঁড়া, একটা লাইন, একটা লাইন করো, একটা এক একটা একটা লাইন ছাড়ো, একটা একটা লাইন যাক, একটা একটা। তুমি যাও, তোমরা।
এ নুয়া দাগ আলু দাগ দিতে না দাগ দিতে পারো।
যারা খেলা দেখতে এসছেন, অভিভাবক বা অভিভাবিকা বা দর্শনার্থী যারাই আছেন, তারা অতি অবশ্যই ট্র্যাকের বাইরে যাবেন, কারণ প্রতিযোগীদের যাতে কোনো সমস্যা না হয় তার অনুরোধ জানাচ্ছি।
সমস্ত অভিভাবক অভিভাবকদেরকে জানানো যাচ্ছে যে আপনারা একটু মাঠের বাইরের দিকে আসুন। হ্যাঁ, মাঠ ফাট যাতে সঠিকভাবে হয় তার জন্য আপনারা সহযোগিতা করুন। আপনাদেরই ছেলেমেয়েরা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন এবং তাদেরকে করতালি দিয়ে উৎসাহিত করুন।
শোনা এসো, এদিকে এসো, এদিকে এসো। লাইন দাঁড়া, লাইন দাঁড়া, লাইন দাঁড়া,
প্রত্যেক ছাত্রছাত্রীদের প্রতি অনুরোধ, তারা যেন তাদের টিফিনটি করে নেয়। বোর্ড প্রাইমারি বিদ্যালয়ের ভিতরে ব্যবস্থা আছে, তাদের টিফিন করার জন্য আমরা প্রত্যেককেই অনুরোধ জানাচ্ছি এবং যারা গার্জেন এসছেন তারাও যাতে টিফিন করতে পারে তার জন্য আমাদের শিক্ষক মহাশয়রা নিজেদের দায়িত্ব নিয়ে একটু ব্যবস্থা করে দেন।
চলো লাইন সোজা করো, লাইনটা সোজা করো, লাইনটা সোজা করো, লাইনটা সোজা করো, সোজা করো লাইন। দাঁড়া, তারপর যে যার যেদিকে চলে যাওয়ার যাবে চলে যাবে। চলো লাইন দাঁড়া,
আমাদের আজ খেলা শুরু হওয়ার যে প্রথম ইভেন্ট, সেই ইভেন্টের বিষয়ে আমি ছাত্রছাত্রীদের অবগত করছি। বিভাগ ক বালক পঁচাত্তর মিটার দৌড় প্রথমে হবে। যাদের নাম আছে তারা প্রস্তুত থাকবে টিফিন খাওয়ার পরে। এই টিফিন হয়ে গেছে? হ্যাঁ, যে সকল ছাত্রছাত্রীদের খাবার টিফিন করা বাকি আছে তারা গিয়ে ভিতরে টিফিনটি করে নাও। পঁচাত্তর মিটার দৌড় প্রতিযোগীদের নাম আমি ঘোষণা করছি, তারা খেলা যেখানে শুরু হবে সেখানে গিয়ে উপস্থিত হও। সারজম মুর্মু, মধুপুর প্রাথমিক বিদ্যালয়, বুদ্ধদেব আহির, ক্রিস্তোপাদার ঠাকুরবাড়ি প্রাথমিক বিদ্যালয়, সঞ্জু কদমা রসপাল প্রাথমিক বিদ্যালয়, অনিমেষ আহির বারোপায়া আদিবাসী প্রাথমিক বিদ্যালয়, আকাশ মুর্মু মন্ডলডিয়া প্রাথমিক বিদ্যালয়, সায়ন দত্ত ফুলকুসমা বোর্ড প্রাথমিক বিদ্যালয়, সুদীপ হেমব্রম গাড়পাহাড় প্রাথমিক বিদ্যালয়,
এই রে ভালো গ্রুপ কতগুলো ভালো গ্রুপ ছবি নিয়ে নাও।
সাঁওতা সরেন বাসিনালা প্রাথমিক বিদ্যালয়, হেমাল হাঁসদা বোরাগাড়ি প্রাথমিক বিদ্যালয়, মনসারাম সর্দার ঘাটুসোল প্রাথমিক বিদ্যালয়, তাপস সোরেন হাতকাটা প্রাথমিক বিদ্যালয়, আবির আহির নামসোল প্রাথমিক বিদ্যালয়, পানমণি হেমব্রম শুশুনিয়া বোর্ড প্রাথমিক বিদ্যালয়, আলহা হেমব্রম ধাও প্রাথমিক বিদ্যালয়।
আমি দেখি তন্ময়কে ডাকি, ও ফ্রি থাকলে আসতে পারে। আমারটা তো লাইভ চলছে, তোমারটা দেখলে আসলে আমারটা লাইভ চলছে। তোমার
এই প্রতিযোগী যাদের আমি নাম ঘোষণা করলাম তারা অতি সত্বর যেখানে খেলা শুরু হবে আমাদের স্যাররা আছেন সেখানে গিয়ে উপস্থিত হও। পঁচাত্তর মিটার বালক, পঁচাত্তর মিটার বালক দৌড় প্রতিযোগীদের নাম আবার আমি ঘোষণা করছি। সারজম মুর্মু মধুপুর প্রাথমিক বিদ্যালয়, ক্রিস তোপাদার ঠাকুরবাড়ি প্রাথমিক বিদ্যালয়, সঞ্জু কদমা রসপাল প্রাথমিক বিদ্যালয়, অনিমেষ আহির বারোপায়া আদিবাসী প্রাথমিক বিদ্যালয়, আকাশ মুর্মু মন্ডলডিয়া প্রাথমিক বিদ্যালয়, সায়ন দত্ত ফুলকুসমা বোর্ড প্রাথমিক বিদ্যালয়, সুদীপ হেমব্রম গাড়পাহাড় প্রাথমিক বিদ্যালয়, সাঁওতা সরেন বাসিনালা প্রাথমিক বিদ্যালয়, হেমাল হাসদা বোরাগাড়ি প্রাথমিক বিদ্যালয়, মনসারাম সর্দার ঘাটুসোল প্রাথমিক বিদ্যালয়, তাপস সরেন হাতকাটা প্রাথমিক বিদ্যালয়, আবির আহির নামসোল প্রাথমিক বিদ্যালয়, পানমণি হেমব্রম শুশুনিয়া বোর্ড প্রাথমিক বিদ্যালয়, আলহা হেমব্রম ধাও প্রাথমিক বিদ্যালয়। আমি প্রথম পর্যন্ত পাঠালাম বালকদের।
না না, এইখান থেকে বলে চলে যাক আর কি, যার যেখানে ইয়ে হবে সেখানে চলে যাবে।
পঁচাত্তর মিটার দৌড় বালক তোমরা ওখানে গিয়ে উপস্থিত হও। স্যার আছেন মাঠের দক্ষিণ প্রান্তে গিয়ে উপস্থিত হও। যে সকল বালকের পঁচাত্তর মিটার দৌড় প্রতিযোগিতায় নাম আছে তারা প্রত্যেকেই মাঠের দক্ষিণ প্রান্তে প্রান্তে গিয়ে উপস্থিত হও। সেখানে আমাদের জাজরা
বাবার নাম কি?
অপেক্ষা করছেন।
আপনি লাইনে দাঁড় করিয়ে দেবেন, ঠিক আছে? আলহা, আলহা কি? মানে শুধু এইটা নয়, এবারে ইয়াটা হয়েছে, শালকুনিটা হয়েছে, এমনি সুষমাটা হয়েছে।
কৃষ্ণ কর্মকার, কৃষ্ণ কর্মকার তুমি পঁচাত্তর মিটার দৌড় প্রতিযোগিতায় চলে যাও। কৃষ্ণ কর্মকার তুমি পঁচাত্তর মিটার দৌড় প্রতিযোগিতায় মাঠের একদম কোণে সেখানে চলে যাও। কৃষ্ণ কর্মকার শুশুনিয়া বোর্ড প্রাথমিক বিদ্যালয়, কৃষ্ণ কর্মকার শুশুনিয়া বোর্ড প্রাথমিক বিদ্যালয়। আবহাওয়াজনিত কারণের জন্য অনেক প্রতিযোগী পরে এসছে, তাদের প্রতি অনুরোধ তারা যেন ফুলকুসমা বোর্ড প্রাথমিক বিদ্যালয়ের ভিতরে গিয়ে টিফিনটি করে নেয়, তার অনুরোধ জানাই।